এই যে আমি মালটা দেখাইলাম, মালটা কিন্তু এখন অলরেডি ফিটিংস হয়েছে।
হুম,
সর্বনিম্ন এই প্রাইসটা ফুড গ্রেড পাউডার এবং ফিল্টার সিস্টেম এবং এসএস এর পাতি দিয়া তামাতার দিয়া, এটা প্রাইস পড়বে হলো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা অনলি, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা পার পিস। আচ্ছা,
এবার দিকে আসে আমি জিনিসটা দেখাই।
এ তো গোডাউন।
এই যে আমাদের এগুলো গোডাউন, অতএব আমরা সারা বাংলাদেশে যখন বলছি যারা আমাদের কাছ থেকে এই মালগুলা নেবেন, মালগুলা নেওয়ার পর আপনারা ফিটিংস করবেন এবং এটা মানে বাস্তবতার একটা রূপ দেখাইলাম যে কিভাবে আমরা বিজনেস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে
অর্থাৎ আপনারা রেডিমেড ছাড়া আলাদা আলাদা নিতে পারবে।
রেডিমেড ছাড়া আলাদা আলাদা নিতে পারবেন, তবে ওই ক্ষেত্রে অনেকে বলে ভাই আমার দুই ডজন দেন, পাঁচ ডজন দেন।
না না, সেক্ষেত্রে বেশি।
আপনার সর্বনিম্ন তিনশো পিস, উপরে ছয়শো, এক হাজার, পাঁচ হাজার এবং পাঁচ হাজার এক লক্ষ পিস পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে রেট তো একটু কমে যাবে না ভাই?
মানে ওইটা আলোচনা সাপেক্ষে রেট হবে।
আলোচনা
অফিসিয়াল ভাবে এক পিস দু পিস আমরা কিন্তু খুচরা সেলার না, আমরা হলো হোলসেলার।
না,
অর্থাৎ সারা বাংলাদেশ ব্যাপী পাইকারি সেলার, যারা যারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের লোগো ব্র্যান্ড লাগিয়ে আপনারা সারা বাংলাদেশে মার্কেটিং করতে পারবেন। রংপুরে আমাদের ব্যাপক রংপুর, ঠাকুরগাঁ, কুষ্টিয়া এই সমস্ত জায়গায়, তারপর আছে রাজশাহী।
হুম,
আপনারা যারা আছেন পয়েন্টে পয়েন্টে যারা এগুলা নিয়ে মার্কেটিং করতে পারেন এবং আছে আমাদের মার্কেটিং করে আপনারাও যারা বেকারত্ব আছেন বেকারত্ব দূর করার জন্য আপনারা বিজনেসটা করতে পারেন। হকালালি বিজনেস যেটা আছে আপনারা বিশ তিরিশ হাজার টাকা হলে এই বিজনেসটা ঢুকে যেতে পারবেন ইনশাল্লাহ। সামনে কিন্তু ব্যাপক সিজন, ব্যাপক, এটা শেষ গরম, সামনে একটা ব্যাপক সিজন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
হ্যাঁ, আপডেট আমরা এখনো বাজারে ছাড়িনি।
ভালো থাকবেন। হুম,
যদি কেউ এটা নিতে চান সারা বাংলাদেশ ব্যাপী আপনারা কিন্তু ইচ্ছা করলে আপনার নামে ব্র্যান্ড করে লোগো লাগিয়ে আপনারা পাড়া মহল্লা এলাকায় ডিস্ট্রিক্টে বা আপনার থানার ভিতরে আপনার মালটা বিক্রি করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন এবং প্রতিদিন পার ডে আপনারা অন্তত পক্ষে সর্বনিম্ন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন।
বিক্রি করতে পারবেন সাপ্লাই ব্যবসা করে আর কি।
হ্যাঁ, সাপ্লাই ব্যবসা করে।
আজকে পুরো ভিডিওতে কথা হলো মারুফ ভাই। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মারুফ ভাই, শীত আসলে আপনার কথা মনে পড়ে, কারণ আমার দর্শক গত বছর আপনার কাছ থেকে এই ধরনের জগ নিয়ে ব্যবসা করে অনেকে সফল, যার কারণে আবার এসেছি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন ভাই, বড় ভাই, আপনার এই যে জগ, আমরা সারা বাংলাদেশে কিন্তু একটা জগ পাইকারি হোলসেল দিয়ে থাকি। এটা কিন্তু আমাকে দুই হাজার ছাব্বিশের নতুন একটা আপডেট, আমরা দুই মাস আগে থেকে বা তিন মাস আগে থেকে আমরা প্রসেসিং করতেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে ছাব্বিশ সালে তিন মাস আগে থেকে আমরা আজকে প্রসেসিং করতেছি।
হুম, ওকে,
এটার ভিতরে কিন্তু একটা সেফটি ঢুকবে, যেটা দিচ্ছি এটা একটা সেফটি ঢুকবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং এটা কিন্তু আমরা যে ভিতরে পাতিটা দিচ্ছি এটা বুঝিয়ে দিই, এই পাতিটা হলো একটা ব্যাকটেরিয়া মুক্ত পাতি।
ও আচ্ছা
অতএব অনেকে দুই নম্বর কোম্পানি যারা আছে তারা কিন্তু অনেকে এই মাল পাতিটা দুই নম্বর একটা পাতি অ্যালুমিনিয়ামের দেয়, যখন পানিটা গরম হয় তখন ওখান থেকে কিন্তু একটা কাঁচরা পানি বেরোয়, মানে কালো লাল একটা পানি বেরোয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস
অতএব ওটা স্বাস্থ্য মানে ওটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিহীন, ঝুঁকি, স্বাস্থ্যের ঝুঁকি।
ইয়েস,
আমরা কিন্তু এটা অরিজিনাল পাতি দিছি এই বিবেচনা করে এবং গবেষণা করে আমরা কিন্তু আমরা এটা এস এস এর পাতি দিছি।
ওকে,
অতএব পানিটা একদম ফুড গ্রেড এই পাউডারের ভিতরে অ্যাকুরেট একটা পানি আসবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
এবং এটা হলো শীতকালীন একটা ওয়াটার হিটার জগ সারা বাংলাদেশ ব্যাপী।
আপনি আপনি চা খেতে পারবেন, অজু করতে পারবেন, ডিম গরম সিদ্ধ করতে পারবেন, সকল কিছু করা যাবে।
হ্যাঁ, এই যে মাল, হ্যাঁ মালটা দেখছেন। এখন আপনার এটা হলো এই পানিটা গরম কেন এত ছোটর ভিতরে, এটা অফিসিয়াল, অফিসিয়াল ছোট্ট ভিতরে যেমন অফিসের স্যারেরা আছে বা লোকজন আছে, তারা একটা ডিম সিদ্ধ করার জন্য বা দেখা গেলো দুইটা ডিম সিদ্ধ করলো, কফির দরকার, একটু চার দরকার, এটা কারেন্টে লাগাই দিয়ে পানিটা গরম করে তারপর খাইতে পারলো।
চমৎকার। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, খাইতে পারবে।
এক তবে আমরা আমাদের ক্ষেত্রে একটু আলাদা বিজনেস, সেটা হলো আমরা অফিসিয়াল ভাবে এক পিস দু পিস আমরা কিন্তু খুচরা সেলার না, আমরা হলো হোলসেলার, অর্থাৎ সারা বাংলাদেশ ব্যাপী পাইকারি সেলার।
ইয়েস, হুম না, ইয়েস,
যারা যারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের লোগো ব্র্যান্ড লাগিয়ে আপনারা সারা বাংলাদেশে মার্কেটিং করতে পারবেন, আমরা কিন্তু সেই বিজনেসিয়াল।
ওকে, হুম
এবং আমরা হলো মেন উৎপাদনকারী। আমাদের এই ডাইসের মাল আমরা চায়না থেকে মাল ইনপুট করি নেই, কিন্তু ইনপুটকৃত আপনার উদ্দরোট ওই ওখান থেকে পাউডারটা আমরা এনে সারা বাংলাদেশে এই মালটা আমরা প্রসেসিং করে আমাদের মেশিনে তৈরি করে আমাদের ডাইস দিয়ে তৈরি করে আমরা সারা বাংলাদেশে মালটা ছাড়তেছি।
ফুড গ্রেড। হুম এখানে আপনার রয়েছে মিম কোম্পানি, আপনি চাইলে আপনার নামে নিতে পারতে পারেন, আপনি চাইলে আপনার নামে নিতে পারবেন।
হ্যাঁ, মিম সুপার, মিম সুপার ব্র্যান্ড কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই কোম্পানিটা হলো মিম সুপার।
আচ্ছা, এটা কয় লিটার ভাই?
এটা হলো আপনার হলো হাফ লিটার, অর্থাৎ হাফ লিটার থেকে একটু সামথিং পানি বেশি আসবে।
হাফ লিটার। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ছাব্বিশের নতুন আপডেট, আমরা এখনো বাজারে ছাড়িনি।
হুম
যদি কেউ এটা নিতে চান সারা বাংলাদেশ ব্যাপী আপনারা কিন্তু ইচ্ছা করলে আপনার নামে ব্র্যান্ড করে লোগো লাগিয়ে আপনারা পাড়া মহল্লা এলাকার ডিস্ট্রিক্টে বা আপনার থানার ভিতরে আপনার মালটা বিক্রি করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন এবং প্রতিদিন পার ডে আপনারা অন্তত পক্ষে সর্বনিম্ন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন।
বিক্রি করতে পারবেন, সাপ্লাই ব্যবসা করে আর কি।
হ্যাঁ, সাপ্লাই ব্যবসা করে মানে এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি কারখানা থেকে আপনারা মাল নিতে পারবেন।
এটা এসআরদের উদ্দেশ্যে।
ওকে, এটা ছিল হাফ লিটার।
হুম, হ্যাঁ, এটা হাফ লিটার। আমি কি সেফটিটা বুঝতে পারছি? সেফটি এক।
হ্যাঁ জি ভাই,
দুই নম্বর হলো এটার এটা এটার ভিতর এটা আমরা বর্তমানে তামা তার দিছি।
এই পুরোটা তো আমারটা।
তারটা হ্যাঁ, তারটা কিন্তু অনেক সময় গরম হয়ে যায়, অনেকের খুব একটা কমপ্লেন থাকে।
হুম
আমরা এই তারটাও তামা দিছি, ভিতরে এসএসটা আপনার এসএস এবং এই পাউডারটা দিছি ফুড গ্রেড, অর্থাৎ পানিটা গন্ধ করবে না।
ওকে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটা হলো আমাদের ছোট হাফ লিটারটা দিছি এটা।
হুম হুম
এখন আর আরেকটা আরেকটা আমরা আসি, এটা আরেকটা হলো, এটা হলো এই একটা আছে আমাদের, এটা হলো আপনার আধা লিটার, সরি ওই আধা লিটার তো আমাকে চলেই গেল।
আচ্ছা, হুম আধা লিটার। আচ্ছা, এটা এক লিটার মনে হয়, দেড় লিটার।
এটা হলো আপনার হলো দেড় লিটার। হ্যাঁ, দেড় লিটারটা এটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই যে এখান থেকে একটা মাল আমরা সিঁড়ি, হ্যাঁ, এটা দেড় লিটার পানি গরম হবে। এটা ঠিক একই ক্রিটিক্যাল ভাই, ভিতরে সেফটি সিস্টেম এবং ফুড গ্রেড পাউডার এক নম্বর মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যদি কারো লাগে আপনারা সারা বাংলাদেশ ব্যাপী পাইকারি আমাদের কাছ থেকে নেবেন। তবে আরেকটা বিষয় আমি বলি ভাইয়া, আপনি সবসময় আপনার প্রোফাইলে দিয়ে রাখবেন টেইলারে, যেন খুচরা কোনো কাস্টমার না ফোন দেয়। হ্যাঁ, শুধু পাইকারি বিজনেস, হ্যাঁ তারা যোগাযোগ করবেন, উৎপাদনকারী।
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে জগ নিয়ে হিটার নিয়ে ব্যবসা করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এই প্রতিষ্ঠানটা সরাসরি উৎপাদনকারক ভাই, আপনার এ টু জেড নিজেরাই তৈরি করেন না ভাই? এখানে তো দেখতে সব এ টু জেড নিজেরাই তো তৈরি করেন।
আমাদের সব নিজস্ব প্রোডাক্ট। আমি আপনাকে বলি কি কি আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জগটা আমাদের নিজস্ব ডাইসের নিজস্ব মেশিনে আমরা উৎপাদিত। এক।
ওকে, আচ্ছা
দুই নম্বর হলো তারটা আমাদের, এবং ভিতরে এসএস পাতি প্রতি যা আছে আমরা নিজস্বই গবেষণা করে আমরা তৈরি করে বানাইছি এবং সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাই, ওকে।
এখন আমরা দিলাম হাফ লিটার, এটা দিয়েছি দেড় লিটার না।
হুম
এরপর আমাদের কাছে আরেকটা আছে দুই লিটার, এই যে দুই লিটারটা, এটা হলো দুই লিটার, ঠিক আছে।
দুই লিটার। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি সেল হয় ভাই।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি সেল হয় দুই লিটার।
হুম
এখন একটা বিষয় আসি আসি আমাদের কিন্তু আমরা যে রেটটা প্রকাশ করে দেই তাহলে কিন্তু আপনার কাস্টমারের ক্ষতি হয়। যারা মার্কেটিং করে মার্কেটিং লাইনে, বা যারা ডিলার পয়েন্ট আছে ওদের লাইনে, বা যারা বিজনেস করবে ওই ক্ষেত্রে তাদের ক্ষতি হয়। এরপর কিছু না কিছু আমাদের বলতে হয়, না বললে কেমনি কি নাকি অনেক আইডিয়া পায় না ভাই কিভাবে।
অনেক আইডিয়া পায় না কিভাবে আসবে, মনে করবে যে মারুফ ভাই দাম বেশি দেবে মার্কেটের তুলনায়।
হ্যাঁ, এখন অনেকে ভাবে যে আসলে মার্কেট থেকে, যেমন আমরা কিন্তু সারা নবাবপুর এটা সাপ্লাই করি, সারা নবাবপুর থেকে কিন্তু সারা বাংলাদেশে হাত টু হাত সাপ্লাই হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
তাহলে এখন ওই ক্ষেত্রে সরাসরি আপনারা কারখানা থেকে হিটার জগটা নিয়ে, সামনে একটা ব্যাপক সিজন আছে চার মাসের, এখনো আপনারা ইচ্ছা করলে মার্কেটিং করতে পারেন, বেকারত্ব যারা আছেন তারাও মার্কেটিং করতে পারবেন।
নিতে পারবেন। হুম,
আর হিটার জগটা কিন্তু আপনারা বিজনেস করতে গেলে বেশি একটা টাকা ইনভেস্ট লাগে না, সর্বনিম্ন আপনার বিশ হাজার টাকা নিলে আপনি কিন্তু ইনভেস্টটা করতে পারবেন,
বিশ হাজার টাকার মাল নিয়ে আপনার সাপ্লাই ব্যবসা শুরু করতে পারেন সরাসরি কারখানা থেকে।
সাপ্লাইটা করতে পারবেন এবং বিজনেসটা করতে পারবেন। অতএব আপনার আপনার দেখা গেল এই বিশ হাজার টাকায় কিন্তু আপনি প্রতিদিন পার ডে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ওকে, করতে পারবেন। ওকে ভাই,
হ্যাঁ, তাইলে আমাদের কিন্তু সিরিয়াল গেল কয়টা? হাফ লিটার, দেড় লিটার, দেড় লিটার, দুই লিটার, হাফ লিটার, দেড় লিটার, দুই লিটার।
হাফ লিটার, এক লিটার, দুই লিটার। ওকে, আচ্ছা, কালারিং জগ টক দেখাতে পারেন।
এরপরে আমরা আরেকটায় আসি, সে আমরা আরেকটায় আসি না, আমরা কালারিং এ যাবো না, সেটা হলো এই কালারিং আমাদের, হ্যাঁ কালারিং পরে আসবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হেভি মাল ভাই।
এই যে এই যে একটা মাল আছে আমাদের কাছে, বুঝছেন, এটা আমাদের একটা হ্যাঁ হেভি এবং পাউডারটাও আমি দেখাই।
আচ্ছা
যে আপনার অনেকে বলে ভাই ফুড গ্রেডের পাউডারের গুণ কি, মানে অনেকে বলে না ফুড গ্রেড পাউডার হলে একদম ফ্রেশ দুধের লান, যেমন মনে করেন এটা গরুর পেটে গরুর দুধের থেকে যে দুধটা বাইরে এটা নিয়ে হয় এরকম ফ্রেশ ফুড গ্রেড, অর্থাৎ এটা কেউ ভেজাল করতে পারে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো ফুড গ্রেড পাউডার, এটা সলিড, এটা ভিতরে পানি গরম করলে কোনো ব্যাকটেরিয়া নেই এবং গন্ধ, পানিতে কোনো গন্ধ আসবে না।
আচ্ছা
তবে অনেকেই বানায় দুই নম্বর লো কোয়ালিটি অ্যালুমিনিয়াম ট্যালুমিনিয়াম বকর সক্কর দিয়ে একটা মাল বানায়, ওটাতে কিন্তু পানি হয়, অনেকেই বলছি এটা অনেকে হয়, অনেক ক্ষেত্রে আসে আমাদের কাছে কাস্টমার কমপ্লেন দেয়, ওই ক্ষেত্রে আমরা চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা, ওকে,
আসেন আমাদের সাথে বিজনেস করেন, বেকারত্ব যারা আছেন, ঠিক আছে। এক দুই নম্বর হলো আমরা কিন্তু খুচরা কোনো সেল করি না, পাইকারি যারা লাগবে যোগাযোগ করবেন।
ইয়েস। শুধু পাইকার ভাই, শুধু পাইকার যারা রয়েছেন, এটা কিন্তু একটু হাই কোয়ালিটি না ভাই?
হুম হুম হাই কোয়ালিটি। এখন আমি বলি, এই যে দেখেন আপনি কিভাবে বলবেন, দেখবেন এই যেমন আমাদের মালটা এই দেখেন চাপ দিলে কিন্তু ভাঙবে না, এটা কিন্তু ফুড গ্রেড পাউডার একটা গুণ, আপনি ফুড গ্রেড পাউডার হলে স্প্রিং করবে, ভাঙবে না, আর এটা পানিতেও কিন্তু গলবে না, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, অরিজিনাল তামার তার দিয়ে তৈরি করা।
তাইলে আমরা হ্যাঁ অরিজিনাল তামা তার দিয়ে তৈরি করা। এরপর দেখেন আর একটা সিস্টেম আসি, এই যে মালটা আমাদের আড়াই লিটারের মাল এটা, বুঝছেন, এই যে আমাদের আড়াই লিটার, এটা এটারও সিস্টেম একই, মানে প্রোডাকশন।
ওকে, হুম, ও আচ্ছা, হুম
এই যে দেখেন মালটা একদম ফ্রেশ ক্লিয়ার পাইছেন, এবং এই ভিতরে সেফটি, এবং ওই সেফটি এবং একই সিস্টেম ওই যে এস এস এর পাতি, ঠিক আছে।
হুম হুম, চমৎকার। হুম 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 হুম, ও আচ্ছা, এসেছে পাতি।
তো আমি পাড়ে পাড়ে খুলে দেখাই দিলাম। এখন যারা আছেন নিতে চায়, যারা আপনাদের নামে ব্র্যান্ড করে যদি আপনারা সারা বাংলাদেশে মালটা মার্কেটিং করতে পারেন, আপনারা আপনাদের নামে লোগো করে সারা বাংলাদেশে মালটা মার্কেটিং করতে পারবেন।
হুম হুম,
আমাদের মাল কোয়ালিটি ফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল।
সব দেখা যাচ্ছে ভাই, দেখেন সব দেখা।
হুম এবং কিভাবে তৈরি করব, যারা মাল আমাদের কাছ থেকে নিয়ে ফিটিং করবে, আমরা এই জিনিসটা দেখিয়ে দিব তাদেরকে কিভাবে মালটা তৈরি করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এক দুই নম্বর হলো, এখন আরেকটা বিষয় আমরা একটু জানার অবগতি অবগতি আছে, সেটা হলো আমরা এই হিটার জগগুলা দেখাইলাম, ঠিক আছে।
হুম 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 হুম,
আর এই হিটার জগগুলা আমরা কিভাবে সারা বাংলাদেশে প্রসেসিং করে কোথা থেকে আসে, কিভাবে আসে, আমরা সেই জিনিসটা আমি আপনাকে দেখাচ্ছি। আসেন আমার সাথে একটু গোডাউনে, বাইরের দিকে আসেন, আমি জিনিসটা দেখাই।
কই নিয়ে আসলেন আমাকে ভাই? এ তো গোডাউন।
এই যে আমাদের এগুলো গোডাউন, অতএব আমরা সারা বাংলাদেশে যখন বলছি যারা আমাদের কাছ থেকে এই মালগুলা নেবেন, মালগুলা নেওয়ার পর আপনারা ফিটিংস করবেন, এবং এটা মানে বাস্তবতার একটা রূপ দেখাইলাম যে কিভাবে আমরা বিজনেস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে
অর্থাৎ আপনারা রেডিমেড ছাড়া আলাদা আলাদা নিতে পারবে।
রেডিমেড ছাড়া আলাদা আলাদা নিতে পারবেন, তবে ওই ক্ষেত্রে অনেকে বলে ভাই আমার দুই ডজন দেন, পাঁচ ডজন দেন, আপনি সর্বনিম্ন তিনশো পিস, উপরে ছয়শো, এক হাজার, পাঁচ হাজার এবং পাঁচ হাজার এক লক্ষ পিস পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন।
না না, সেক্ষেত্রে বেশি হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে রেট তো একটু কমে যাবে না ভাই?
মানে ওইটা আলোচনা সাপেক্ষে রেট হবে, আলোচনা সাপেক্ষে রেট।
আলোচনা সাপেক্ষে কম হবে, রেট রেডিমেডের তুলনায় রেট কম হবে, আপনারা নিজেরা ফিটিং করে নিতে পারবেন।
হ্যাঁ, তবে একটা বিষয় আছে, নিজেরা ফিটিং করে নিতে হবে। এখানে একটা বিষয় আছে, ফ্যানের বিজনেস, ফ্যানের বিজনেস আর জগের বিজনেস কিন্তু এক না।
হুম,
ফ্যান কিন্তু আপনি এক ডজন দুই ডজন তিরিশ পিস নিয়ে ফিটিং করতে পারেন, আসলে জগটা কিন্তু আমরা ওইভাবে দিতে পারবো না। সর্বনিম্ন তিনশো পিস নিতে হবে, সর্বনিম্ন আমাদের কাছ থেকে তিনশো পিস জগের বডি যারা নিতে পারবেন।
সর্বনিম্ন তিনশো পিস ফ্যান।
প্রত্যেকটা আইটেম আছে আমাদের কাছে, আটটা আইটেম হবে, আটটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এই এই মালগুলো আমরা অটো মেশিনে চাপার পরে এভাবে আমরা এসকেডি নিয়ে আসি এবং এসকেডি আমার মাল আমি নিয়ে আসি এভাবে আমার মেশিন থেকে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমরা সারা বাংলাদেশ যারা নিচ্ছে, যেমন সারা বাংলাদেশ আমরা পাইকারি হোলসেল করে দিয়ে থাকি
যারা চাচ্ছেন সাপ্লাই ব্যবসা করতে তারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
করতে, তারা আমাদের সাথে বিজনেস করবেন, যোগাযোগ করবেন, আপনাদের লোগো নাম লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কোয়ান্টিটির পরিমাণ ব্যাপক বেশি হইতে হবে, তবে এগুলা
আপনার কোয়ান্টিটি বেশি নেবেন, রেট কম হবে, আলোচনা সাপেক্ষে আপনার রেট কম পাবেন।
আলোচনা সবাই রেট কম হবে। তবে রেটটা আমি বলতেছি না এই কারণে, যেহেতু আমি এই বিজনেস ক্ষেত্রে বড় বড় কোম্পানি যারা আছে, যেমন আজকে একটা কোম্পানি রংপুরের, রংপুর থেকে আজকে একটা কোম্পানি ব্যাপকভাবে মাল নিছে, ওনারা আমাদের আমাদের ভিডিও দেখে সন্তুষ্ট এবং আমাদের কথার সাথে কাজও মিল পাইছে এবং ওনাদের লোগো লাগায় ওনারা নিছে।
আচ্ছা,
কি লোগো লাগায় নিছে সেটা আমি প্রকাশ করবো না, কারণ ওখানে আমাদের আরো দশটা ডিলার আছে, প্রবলেম হবে, এই জন্য আমি করলাম না।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রংপুরে আমাদের ব্যাপক মাল, রংপুর, ঠাকুরগাঁ, কুষ্টিয়া এই সমস্ত জায়গায়, তারপর আছে রাজশাহী।
হুম,
আপনারা যারা আছেন পয়েন্টে পয়েন্টে যারা এগুলা নিয়ে মার্কেটিং করতে পারেন এবং আছে আমাদের মার্কেটিং করে আপনারাও যারা বেকারত্ব আছেন, বেকারত্ব দূর করার জন্য আপনারা বিজনেসটা করতে পারেন। হকালালি বিজনেস যেটা আছে, আপনারা বিশ তিরিশ হাজার টাকা হলে এই বিজনেসটা ঢুকে যেতে পারবেন ইনশাল্লাহ। সামনে কিন্তু ব্যাপক সিজন, ব্যাপক, এটা শেষ গরম, সামনে একটা ব্যাপক সিজন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
হ্যাঁ
ভালো থাকবেন। মারুফ ভাই, ভাত কিন্তু একটা টিপলে বোঝা যায়, আপনার কাছে কেমন কমে পাবে, আপাতত একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
জি হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে আমি মালটা দেখাইলাম, মালটা কিন্তু এখন অলরেডি ফিটিংস হইছে, ফিটিংস হইছে, এটা গেট আপটা কোয়ালিটিটা কিছু বুঝছেন, বুঝতে পারছেন?
হুম, ফিটিং কমপ্লিট, চমৎকার।
এখন আমার একটা প্রশ্ন আছে এখানে, কিন্তু যারা আপনারা আপনার মতো ভাই দাদা যারা আছে এরা কিন্তু বলে, মানে এরা কিন্তু ভিডিও করে কিভাবে জানেন ভাই, কত বেচবো, কত কিনবো, কত কিনবো। আর আমি সেটা বলুন, আমি বলুন ভাই আমার কিনে আনি আপনি ফালাইয়া দেন গা, এটা আপনার ব্যাপার, বুঝেন না ভাই। কিন্তু এখানে কথা আছে, আমার বিক্রি আমি বলবো, আপনি কাস্টমার নিয়ে কে কয় টাকা বেচছে সেটা তো আমার দেখে লাভ নেই, কি রে ভাই।
ওকে,
এখন আমার বিষয় হলো এই মালটা আমরা সর্বোচ্চ হাজার পিসের রেট দিই, আমি এক হাজার পিসের একটা ছোট মালের রেট দিয়ে দিই, নাইলে এই মালটা রেটটা একটা না দিলে অনেকে বুঝবে না যে আসলে মালের প্রাইসগুলো কোথা থেকে কোথায় থাকবে নাকি।
আচ্ছা, হুম,
আমাদের সর্বনিম্ন এই প্রাইসটা ফুড গ্রেড পাউডার এবং ফিল্টার সিস্টেম এবং এসএস এর পাতি দিয়া তামাতার দিয়া, এটা প্রাইস পড়বে হলো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা অনলি, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা পার পিস।
এবং আমি এই জিনিসটা আবার দেখা দেখাচ্ছি আপনাকে, একটা মাল দেখাচ্ছি, এই যে এই দেখেন, এই যে দেখেন, এই যে কাস্টমার মানে যারা আছেন ভালো করে দেখেন, অনেকে ভাই অনেক জায়গা থেকে মাল কিনে প্রতারিত হয়, আবার অনেক কাস্টমারও কোম্পানি করে প্রতারিত করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ দেখে নেন ভাই, দেখেন
এই দেখেন তারটা দেখেন, তারটা দেখেন তার কি আসলে অরিজিনাল তামার তার ভাই?
অরিজিনাল তামাতার আমরা কিভাবে ফিটিংস করতেছি, হ্যাঁ, এবং গ্যারান্টি সহকারে ভাই, বুঝছেন?
অরিজিনাল তামার তার দেখেন সব কিছু ফিটিং এখানে দেওয়া রয়েছে ভাই। এটা গরম হয়ে অনেক সময় গলে যায় ভাই।
হ্যাঁ, গলবে না, গলবে না, এটা বলা হয়, বলেন আপনি, সমস্যা নেই, কাস্টমারের জানার অধিকার আছে।
আচ্ছা আচ্ছা, ইয়েস, যারা নিতে
আর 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 ওনারা কিন্তু বলতে জানতে চায় অনেক সময় বলেন।
হুম
আর একটা একটু এদিকে ধরেন আমি একটু বুঝাই দিই, যেমন আপনি বলছেন গইলা যায় নাকি, এরকম একটা প্রশ্ন করছেন না?
হুম হ্যাঁ
এই মালটার প্রাইসটা দিতেছি আমি হাজারের রেট, এক হাজার পিস যে নেবে পঁয়ষট্টি টাকা একটা প্রাইস থাকবে, ষাট পিস করে কার্টন। এখন এটা এটা পঁয়ষট্টি টাকার মাল, কথা বুঝছেন?
হুম
এটার ভিতরে আমি আর কি দিতে পারি, একটা যুক্তি দিই আর কি, জাস্ট একটা যুক্তি দিই।
হ্যাঁ
যেমন মনে করেন একটা তারের দাম কয় টাকা হইতে পারে, ভিতরে দুইটা এস এস এর পাতির দাম কত হইতে পারে, এই ফুড গ্রেড মালটা যে আমি বানাইছি এটার ভিতরে চারটে আইটেম লাগছে, তলা তলা লাগছে, এই তলা, ডাকনা, এরপর লাগছে এই বডিটা, এরপর লাগছে ভিতরে একটা ফিল্টার, এরপর আইসে আপনার তার, তারপরে আপনার এক মজুরি আছে, এলইডি বাতি আছে, স্টিকার আছে, পলি আছে, কার্টুন আছে।
আচ্ছা হুম
এত কিছু দেওয়ার পরে এটা পঁয়ষট্টি টাকা প্রাইস হয়েছে। কত হয়েছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা প্রাইস হয়েছে। এখন আপনি যদি ওই পঁয়ষট্টি টাকা দিয়ে যদি ওই ছয়শো টাকা দামের কেতলির সুবিধাটা আছেন, তাহলে তো আর হইব না, হইব না?
হ্যাঁ সুন্দর কথা বলেছেন।
এটা কি হইব ভাই?
না না এটা হবে না।
এখন আপনি যদি ভালো একটা স্ট্রংলি মাল চান, সেই ক্ষেত্রে যে ভাই আমার আমি স্ট্রংলি কিভাবে, সেটা আমি পর হ্যাঁ এখন আমি সেটা পরামর্শ দিতে পারি স্ট্রংলিরা স্ট্রংলিরা কিভাবে হবে, সেটা সেটা বিজনেস ক্ষেত্রে আমি না না ভাই ভাই এখানে ব্যাপার আছে, এখানে মানে নিজের মাল ছাপাই গেলে কিন্তু হবে না।
আছে তো, আছে, এখানে অনেক আছে, দেখাই হয়েছে। এটা নেন, এই দেখেন তারটা কত মোটা।
এটা স্ট্রংলি ভাই কিভাবে এটা পরামর্শ দিতেছি। স্ট্রংলি যদি করতে চান তাহলে আপনি দেড়শো টাকার একটা জগ নিয়ে স্ট্রংলি করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, যে আপনি চল্লিশ ছিয়াত্তর একটা তার আছে না, আপনি প্লাগ লাগায়া একটা চল্লিশ ছিয়াত্তর তারের ভিতরে একটা প্লাগ লাগায়া একটা কাস্টমারের কাছে বিক্রি করলে এটা আপনার তিন থেকে চার বছর চলে যাবে।
হুম হুম
আমার মালটা আমার দেড়শো টাকার একটা মাল বা আমার একটা পঁয়ষট্টি টাকার মাল কিন্তু আপনি চার বছর যাইব না।
হ্যাঁ হ্যাঁ
আপনি ছয়শো টাকা আটশো টাকা দিয়ে যে কেতলিটা কিনতে আসেন ওইটাই তো আপনার চার বছর যায় না, ওইটাই তো আপনার নন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
আপনি বাইতে আনছেন ফিউজ হয়ে গেলে ফালাই দিচ্ছেন, এরকম হয় না? আমার ঘরে আছে অনেকগুলা, আমি ইউজ করতেছি আমার ফ্যাক্টরিতে, এরকম হইতাছে।
হ্যাঁ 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 ইয়েস
এখন বিষয় আছে, তাইলে কি ভাই আমরা খারাপ মাল বেশি? সেটা না, আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং সবকিছু একশো একশো ওকে। তবে আমরা এমন একটা পণ্য এরকম ভাবে তৈরি করে আপনাদের গ্রাহকের হাতে উঠিয়ে দিচ্ছি যেটা একটা সাধ্যের ভিতরে, এবং যতদিন ইউজ করবেন না করলেই না ততদিন পর মালটা ইউজ করতে পারবেন। এরপরের ক্ষেত্রে যে তারে প্রবলেম হয়, যদি কোনো সমস্যা, আপনি একটা ভালো মানের তার লাগায়া এটা আপনি তিন বছর পর্যন্ত নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ইনশাআল্লাহ ওকে।
এই হলো বড় বিষয়।
আচ্ছা বলেন।
আর একটা ব্যাপার আমি বলি, যেমন আপনি আমি একটা শার্ট কিনছেন, আমি একটা শার্ট গায়ে দিছি, এটা যুক্তি দিই সামথিং, ভিডিওতে এত বেশি কথা কওয়া ঠিক না। এই শার্টটা কিন্তু আমি কেনার পরে তো আর আমি আধোয়াই পড়তাছি না, বারে বারে আধোয়াই পড়তাছি না, আমার দুইটা হইতাছে না।
হ্যাঁ হ্যাঁ
এক এই মাল ক্ষেত্রে কিন্তু একই, এটা যখন ব্যবহৃত হইতে হইতে এক সময় এক পর্যায়ে গিয়া তখন কিন্তু আপনার এটারে কি করতে হবে, একটা জিনিস চেঞ্জ করতে হবে। ব্যবহার করছেন আপনি চেঞ্জ করবেন না, এটা ইউজ করে আপনি নষ্ট করছেন, আপনি কি কোম্পানি পঁয়ষট্টি টাকা আপনার আজীবন গ্যারান্টি দিয়ে দিব?
হুম না।
না, দিবে না। এখন আপনার ওই ক্ষেত্রে আমরা এটা খুচরা একটা যুক্তি দিলাম। পাইকারি ক্ষেত্রে আসি, পাইকারি ক্ষেত্রে যারা নেবেন আলোচনা সাপেক্ষে স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার থাকবে, এবং আমার একটা আইডির লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটা দিয়ে দিবেন আপনি। ওই আইডিতে দুইটা সবাই সিরিয়ালে সব মালটি আছে, সবগুলা দেখবে, এই জগগুলা দেখবে কি আছে না আছে। পাইকারি যারা আছেন ভাই, খুচরা কোনো কাস্টমার ফোন দিবেন না, আমরা সময় দিতে পারি না ভাই, ঠিক আছে? অতএব এই পাইকারি লেভেলে যারা আছে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানা থাকবে নবাবপুর বিসিসি রোড, ঢাকা। ইনশাল্লাহ ভালো থাকবেন সকল। আসসালামু আলাইকুম।